নমস্কার বন্ধুরা, দেখুন অনেকেরই এই সমস্যাটা হয়। সমস্যাটা কি দেখুন, অনেক কাস্টমারই এসে বলে দাদা এই জারটায় মশলা পিসাই হচ্ছে না, কি করে হবে বলুন? এই এই ব্লেডগুলো লাগানো থাকে, এই ব্লেডগুলো হচ্ছে আপনার লস্যি করা, জুস করা এই ব্লেড। তো কি হবে, কি করতে হবে কাজটা, যে এই ব্লেডগুলো খুলে ফেলতে হবে। খুলে ফেলে আপনাকে অন্য ব্লেড লাগাতে হবে। যদি নিজেরা না পারেন তাহলে দোকানে নিয়ে গিয়ে লাগিয়ে নেবেন। এই যখন এক হাতে ব্লেডটা ধরে কাপলিংটা ঘোরালে খুলে যাবে, খুলে গেল। এবার এই যে ব্লেডটা আছে, ব্লেডের মাথায় যে কালো নাটটা আছে এটা ঘোরাতে হবে। প্লাস দিয়ে ধরে একটু ঢিল দিলেই ঢিল হয়ে যাবে। হয়নি, আর এক পা ঘোরালেই ঢিল হয়ে যাবে। এবার এটা হাত দিয়ে ঘোরালে খুলে যাবে। তো এই ব্লেডগুলো লাগানো থাকলে মশলা গুঁড়ো ঠিকমতো হয় না। অনেক কাস্টমার এসে বলে এই এই ব্লেডগুলো লাগাতে হবে। এই যে গোপের মতো দেখতে বা চারটে ব্লেড যেতে থাকে, এই দেখুন দেখুন ভালো করে, এই ব্লেডগুলো হবে আর এই ব্লেডগুলোতে হবে। কিন্তু এই ব্লেড, হ্যাঁ এই ব্লেড যদি লাগানো থাকে তাহলে কিন্তু আপনার মশলা ভালো করে হবে না। তাই এই ব্লেডগুলো আপনাকে এখানে লাগিয়ে নিতে হবে। তো এখানে এই নাটটা আস্তে আস্তে ঘোরালেই এই ব্লেডটা এই স্যাপের সঙ্গে লেগে যাবে। তারপরে প্লাস দিয়ে টাইট দিয়ে দিতে হবে। খাঁজে বসিয়ে আস্তে আস্তে ঘোরাতে হবে। দেখুন এইভাবে আস্তে আস্তে ঘোরালে এটা টাইট হয়ে যাবে। হাত দিয়ে টাইট যখন কমপ্লিট হয়ে যাবে তখন প্লাস দিয়ে এটাকে শক্ত করে টাইট দিয়ে দিতে হবে। তো আপনারা যখন খুলবেন আপনাদের ওয়াশারগুলো যেরকম দেওয়া থাকবে সেরকমই দিবেন। এক্ষেত্রে ওয়াশার নেই, আমি ওয়াশারগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখুন যখন আপনারা জার থেকে খুলবেন তখন যে ওয়াশারগুলো ভিতরে থাকে সেগুলো ভিতরে দিবেন, যেগুলো বাইরে ছিল সেগুলো বাইরে দিবেন। তো এখানে আমি দুটো ওয়াশার দিলাম। দেওয়ার পরে এবার এই স্যাপটা বুশের মধ্যে ভরে দিলাম। এক হাতে ব্লেড ধরলাম, নিচের দিকে থ্রেডের নিচে যে পরিমাণ গ্যাপ আছে ওয়াশার দেওয়ার পরে ওই কাপলিংটা লাগিয়ে দেবো। যে কী কথাটা বলছি সেটা শুনে নিন আপনারা ভালো করে। তো হয়ে গেল। এবার কিন্তু এই জারটাই আপনি যে কোনো মশলা বা চাল ডাল যাই গুঁড়ো করুন না কেন ভালো গুঁড়ো হবে। তো এই ব্লেড লাগানো থাকলে কখনো গুঁড়ো, এই এই ব্লেডটা দেখুন এটাতেও কিন্তু গুঁড়ো হবে। এই ব্লেডও লাগানো যেতে পারে কিংবা এই ব্লেডও লাগানো যেতে পারে, কিন্তু এই ব্লেড লাগানো থাকলে আপনার কোনো কিছু ভালো গুঁড়ো হবে না। বোঝাতে পারলাম কিনা জানি না আপনাদের। এই এইগুলো হচ্ছে আপনার এই যে এইগুলো, এই ব্লেড, তারপরে এই ব্লেড, এগুলো সব ভালো গুঁড়ো হবে। যে কোনো একটা লাগালেই হবে। এই ব্লেডটা আপনার কাজ হবে না, এগুলো লাগান ঠিক আছে, এগুলোতে কাজ হবে। বুঝতে পেরেছেন? তাই আপনাদের বড় বড় জারগুলোতে যদি এই ব্লেড লাগানো থাকে তাহলে আপনারা চেঞ্জ করে নেবেন। দোকানে নিয়ে গিয়ে বলবেন আমাকে ব্লেডটা চেঞ্জ করে দেন। যদি এ ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের আমি উত্তর দেবো। যেটা বললাম এই সমস্যা অনেকেরই হয়, অনেকে জানেন না বলে ভিডিওটা করা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।